তো জুন পুশ জুন পুশ জুন পুশ, তুমিও কি আপডেটের পরে চারটা সুপার মেডিকেট দিয়ে জুন পুশ করতে চাও এবং জোন থেকে বুইয়া করতে চাও এবং লাস্টের জন্য তোমার টিমমেটকে রিভাইভ করতে চাও, তাহলে আজকের ভিডিওটা শুধু তোমার জন্য।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
তো আজকের ভিডিওতে থাকছে আপডেটের পরে সেরা জুন পুশের ক্যারেক্টার, যেই কম্বিনেশন ব্যবহার করে তোমরা আপডেটের পরেও সেরা লেভেলের জুন পুশ করতে পারবা এবং তোমার টিমমেটকে লাস্টের জন্য রিভাইভ দিতে পারবা। তো এই ক্যারেক্টারগুলো হয়তো আগে কোনো ইউটিউবার দেখায়নি, আজকে তোমাদেরকে আমি এমন কিছু ক্যারেক্টার কম্বিনেশন দেখাবো। তো গাইজ বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো আজকের ভিডিওতে লাইক এম থাকছে 100। তো আপনারা যারা যারা এখনো লাইক করেন নাই তো লাইক এমটা কমপ্লিট করে দেন, আপনারা চাইলে কিন্তু ইজিলি 100 লাইক কমপ্লিট করে দিতে পারেন। তো ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও দেখা শুরু করো।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার এন্ড কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস আজকের ভিডিও টাইটেল, থাম্বনেল এবং এন্ট্রি দেখে তো অলরেডি বুঝে গেছেন যে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে, তাই নতুন করে বলার মতো কিছু নাই। তো চলেন গাইস আপনাদেরকে আগে আমি জুনপুশের ক্যারেক্টারগুলো দেখাই। তো আপডেটের পরে কোন জুনপুশের ক্যারেক্টারগুলো দিয়ে জুনপুশ করা যায় তো সেই ক্যারেক্টারগুলো আগে তোমাদেরকে দেখাই। তো এই জায়গা থেকে আমরা চলে যাবো জুনপুশের ক্যারেক্টারে। তো এই জায়গা থেকে আপনারা সর্বপ্রথম যে ক্যারেক্টারগুলো ব্যবহার করবেন তার মধ্যে এক নাম্বার রয়েছে আমাদের ম্যাক্সিম ক্যারেক্টারটা। তো ম্যাক্সিম ক্যারেক্টারটা কিন্তু জুনপুশের জন্য ব্যবহার করাই লাগবে, কারণ ম্যাক্সিম ক্যারেক্টারটা যদি না ব্যবহার করো তাহলে কিন্তু জোনের মধ্যে থেকে দ্রুত মেডিকেট করতে পারবা না। তো এক নম্বরে নিয়ে নেবা ম্যাক্সিম ক্যারেক্টার, তো দুই নম্বরে নিয়ে নেবা নাটোরা ক্যারেক্টার। তো নাটোরা ক্যারেক্টার এবিলিটি হচ্ছে তোমরা যখন গাড়িতে থাকবা, গাড়িতে থাকাকালীন সময় তোমাদের যদি এসপি কম থাকে তাহলে কিন্তু আনলিমিটেড 5 এসপি করে রিকভার করতে থাকবে। যেহেতু আমরা চারটার বেশি সুপার মেডিকেট নিব না, এজন্য কিন্তু এই ক্যারেক্টারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ক্যারেক্টার। তো ওই ক্যারেক্টারটা কিন্তু তোমরা অবশ্যই সবাই নিয়ে নিবা। তারপরে তোমরা ব্যবহার করবা মিশা ক্যারেক্টার। তো মিশা ক্যারেক্টার এবিলিটি তো আমার থেকে তোমরাই ভালো জানো যে গাড়ি ড্রাইভিং করার সময় জোনে একদিকে ড্যামেজ কম দেয়, অন্যদিকে কিন্তু গাড়ি ফুটাইতে পারে না বা গায়ে ড্যামেজ দিতে পারে না। তারপরে নিয়ে নিবে তোমরা অলিভিয়া ক্যারেক্টার। তো অলিভিয়া ক্যারেক্টার এবিলিটি হচ্ছে জোনের মধ্যে থাকাকালীন কিংবা জোনের বাইরে থাকাকালীন সময় তোমরা যখন মেডিকেট ইউজ করো, নর্মালি একটা মেডিকেট ইউজ করলে 65 এসপি পেয়ে থাকো। তো এই ক্যারেক্টারটা নিয়ে যদি একটা মেডিকেট ইউজ করো তখন কিন্তু 75 এসপির মতো পেয়ে যাবা। তোমাদের যখন এসপি থাকবে না তখন যদি একটা মেডিকেট ইউজ করো তারপর দেখবা তোমাদের চারপাশে একটা শিল্ড পয়েন্ট তৈরি হচ্ছে। তো শিল্ড পয়েন্ট থেকে তোমাদেরকে কিন্তু এসপি রিকভার করবে, আর যদি তোমার টিমমেট থাকে তোমার টিমমেটও কিন্তু এসপি পাবে। তো পেড অপশন থেকে তোমরা নিয়ে নেবে মুনিপেটটা। তো মুনিপেটটার এবিলিটি হচ্ছে জোনের মধ্যে থাকাকালীন সময় কিন্তু তোমরা 35% ড্যামেজ কম পাবে। তো ওয়েট ওয়েট ওয়েট, আপনারা কি বাংলাদেশের সব থেকে কম দামে ডায়মন্ড টপ আপ করতে চান? তাহলে চলে যেতে পারেন বিডি গেম করে। ওয়েবসাইটটি কিন্তু ট্রাস্টেড একটি ওয়েবসাইট। তো শুধুমাত্র আপনাদের গেমের ইউআইডি দিয়ে এই জায়গা থেকে ডায়মন্ড টপ আপ করতে পারবেন। তো এই ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা নিজের ডায়মন্ড নিজেই টপ আপ করতে পারো। তো ওয়েবসাইটের লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, যাও এন্ড টপ আপ করো। তো বুঝতেই পারতেছেন যে মুনিপেটটা ব্যবহার করলে আমরা কিন্তু জোনের মধ্যে থাকাকালীন সময় 35 এসপি কম কাটবে। তো বুঝতেই পারতেছেন যে মুনিপেটের এবিলিটিটা কতটা মারাত্মক। তো এই জায়গা থেকে জুন পুশের জন্য তোমরা মুনিপেটটা নিয়ে নিবা। তারপর তোমরা এই জায়গা থেকে ব্যাকপ্যাকটা সিলেক্ট করবা, যাতে করে তোমরা নর্মাল মেডিকেট নিতে পারো, যে অনেক অনেক মেডিকেট নিতে পারো, যাতে করে তোমাদের ব্যাগগুলো ফুল না হয়। তো আমাদের যেহেতু সুপার মেডিকেট নিতে পারবো না, আমাদের কিন্তু বেশি বেশি নর্মাল মেডিকেট নিতে হবে। অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা এই জায়গা থেকে ব্যাকপ্যাকটা সিলেক্ট করে নিবা, যাতে করে তোমরা অনেক অনেক সুপার মেডিকেট নিতে পারো। তো এবার তো তোমাদেরকে জুনপুশের ক্যারেক্টারগুলো দেখানো হয়ে গেছে। তাহলে এই ক্যারেক্টার কম্বিনেশনগুলো নিয়ে যদি আমি ম্যাচ খেলছি তো ওই ম্যাচের হাইলাইটগুলো তোমাদেরকে দেখাই।
তো এই জায়গায় যদি আপনারা ভালোভাবে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন আমার গ্রুপে রয়েছে তিনটা রিজনের প্লেয়ার। তো একটা রয়েছে রিজন 7 নম্বরে, অন্যটা রয়েছে রিজন 36 নম্বরে, অন্যটা রয়েছে রিজন 12 নম্বরে। এই জায়গায় প্রায় 3 লাখ প্লাস লবিতে আমরা কিন্তু ম্যাচ স্টার্ট করে দিয়েছি। আর সেম জুন পুশের ক্যারেক্টার নিয়েছি কিন্তু আমি এই জায়গা থেকে তিনটা রিজনের প্লেয়ারকে জুন পুশ করে দিব। তো তিনটা রিজনের প্লেয়ার নিয়ে সরাসরি ম্যাচ স্টার্ট করে দিলাম। অলরেডি কিন্তু একটা প্লেয়ার মরে গেছে, তাকে কিন্তু আমি এই জায়গা থেকে রিভাইভ করে দিলাম। তো রিভাইভ করার পর আমি আবার গাড়ি নিয়ে আবার সামনের দিকে ঘোরাঘুরি করতেছিলাম। তো সামনের দিকে যেতে না যেতে দেখি আমাদের একটা প্লেয়ার এসপি কিন্তু অনেকটাই খালি হয়ে গেছে। তো একটা প্লেয়ার ডাউনও করছে, দুইটা ডাউন করছে, তো সে কিন্তু ডাউন হয়ে গেছে। তো সে ডাউন হওয়ার পর কিন্তু আবারও আমি চলে যাইতেছি রিভাইভ করার জন্য। তো এই জায়গা থেকে আমার কাছে কিন্তু এখনো 21টি টোকেন রয়েছে। তো আমি এই জায়গা থেকে ভেন্ডিং মেশিনে চলে আসলাম। তো ভেন্ডিং মেশিনে আসার পর কিন্তু আমার ওই 2 নাম্বার টিমমেটকে এই জায়গা থেকে রিভাইভ করে দেয়। 2 নাম্বার টিমমেটকে রিভাইভ করার পর আবারও আমি গাড়ি নিয়ে জোনের মধ্যে চলে যাই। তো এই জায়গা থেকে জোনের মধ্যে যাইতে না যাইতে কিন্তু আবার ওই জায়গা থেকে মেডিকেটটা নিয়ে নিলাম। সুপার মেডিকেট একটা কিন্তু পাওয়া যায় ভেন্ডিং মেশিনে। তো এই জায়গা থেকে একটা সুপার মেডিকেট নিয়ে আবার যখন যাইতে লইছি, যাইতে না যাইতে দেখি আমাদের একটা প্লেয়ারের এসপি কিন্তু খুবই খারাপ হয়ে গেছে। তো এই জায়গা থেকে একটা ডাউন হয়ে গেছে অলরেডি, এই জায়গা থেকে কিন্তু দুইটাই ডাউন হয়ে গেছে। তো এই জায়গা থেকে আবার আমার টিমমেটদেরকে রিভাইভ করতে হবে, এই উদ্দেশ্যে কিন্তু আমি আবার জোনের মধ্যে দিকে চলে যাই। তো এই জায়গা থেকে কিন্তু নিচের দিকে ফাইট হইতেছে, তো আমার গাড়ি ফুটো মারার চেষ্টা করতেছে। তো আমি ওইদিকে না তাকিয়ে আমি উড়াদুরা গাড়ি চালিয়ে চলে যাই জোনের মধ্যে। তো এই জায়গা থেকে আমার কাছে টোকেন রয়েছে কিন্তু মাত্র 1500, আর টিমমেট এনিমিলেটেড হয়ে গেছে কিন্তু তিনটাই। এই জায়গা থেকে তিনটাই মরে গেছে। তো আমি দুইটাকে অলরেডি রিভাইভ করে দিচ্ছি, রিভাইভ করে আমি আবার জোনের মধ্যে চলে যাই। তো দেখেন এই জায়গা থেকে আমি একটা সুপার মেডিকেট মাইরা দিলাম। তো একটা সুপার মেডিকেট মাইরা আমি এই জায়গা থেকে দেখো জোনের মধ্যে যাইতে পারি কিনা। তো দেখো মাত্র একটা সুপার মেডিকেট মাইরা কিন্তু এই জায়গা থেকে যাইতেছে, অন্যদিকে কিন্তু আমাকে গাড়িতে এসপিও দিতেছে। তো গাড়িতে যে এসপি দিতেছে ওই এসপি কাটতেছে, আমার কিন্তু এখন অর্ধেকের মধ্যে এসপি রয়েছে, দেখতেছে অটোমেটিকলি এসপি গুলো ফুল হয়ে যাইতেছে। তো গাইস বুঝতেই পারতেছেন যে এই ক্যারেক্টার কম্বিনেশন গুলো কতটা মারাত্মক। গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।